বালু থাকতে আপনারা কক্সবাজার ঘুরে আসেন, আর মেঘ থাকতে সাজেকে। কথাগুলো আমার না, বিভিন্ন গ্রুপে মিমস ট্রল শেয়ার হচ্ছে এই কথাগুলা। আর এই কথাগুলো হচ্ছে হচ্ছে আমাদের সিলেটের সাদা পাথরকে কেন্দ্র করে। আপনারা সবাই জানেন সিলেটের সাদা পাথরে পাথর চুরি হয়ে গেছে, মানে পাথরগুলা পাঁচ তারিখের পর থেকে আস্তে আস্তে চুরি হয়ে গেছে। এখন সাদা পাথরে পাথর বলতে শুধু নামেই সাদা পাথর, বাট সাদা পাথরে আছে এখন শুধু বালু আর ধুলো, এছাড়া কিছুই নেই। আমি সাদা পাথরকে একা বলবো না, সাদা পাথরের সাথে আমাদের সিলেটের জাফলং এর অবস্থাও খারাপ, লালাখালেও বালু চুরি হচ্ছে। মানে সিন্ডিকেট এমন বেপরোয়া হয়েছে, ওইগুলা আহ থামানোর জন্য সাধারণ জনগণও কিছু করতে পারতেছে না, আর প্রশাসন কিছু করছে না। প্রশ্ন হচ্ছে, প্রশাসন কিছু করছে না নাকি করতে চাচ্ছে না নাকি করতে পারতেছে না, এই প্রশ্নটা আমার। আহ প্রশাসন এগুলোর দায়িত্ব হচ্ছে, দেখেন সিলেটের যতটা পর্যটন স্পট আছে, আপনি জাফলং বলেন, সাদা পাথর বলেন, লালাখাল বলেন, মানে ম্যাক্সিমাম পর্যটন স্পটগুলো হচ্ছে সীমান্তবর্তী এরিয়ায়, ইন্ডিয়ার পাশাপাশি সীমান্তবর্তী এরিয়ায়। তো সীমান্তরক্ষী বাহিনী যারা বিজিবিতে আছেন, আমি মনে করি ওনারাই এগুলা থামাবেন বা থামানো উচিত। তো পুলিশ প্রশাসন আছে, অনেক আছে এগুলোর দায়িত্বে, পর্যটনের অনেক দায়িত্ববান ব্যক্তি আছেন, আপনারা চুপ থাকছেন, ওনারা বেপরোয়াভাবে চুরি করছে। এখন সিলেটের সাদা পাথর শুধু নামেই সাদা পাথর, সাদা পাথরে কোনো পাথর নাই, বালু আহ বালু আর পানি ছাড়া আর কিছুই নেই, আর ধুলো। তো এই যে সিলেটের পর্যটন নিয়ে কোনো চিন্তা নাই, মানে এমনিতেই সিলেটের পর্যটনটা অর্গানাইজ হচ্ছে না, মানে এরকম পড়ে আছে, মানুষ যাচ্ছে আসতেছে, এইখানে কোনো উন্নতি নাই, কোনো কিছুই নেই। আহ লালা জাফলং এ আমি দেখছি লাস্ট একটা কংক্রিটের সিঁড়ি দিয়ে দিছে, আর কিছুই নেই। মানে পর্যটনটা যে আপডেট করা যায় বা আহ কিছু উন্নত করা যায়, কোনো চিন্তাই নেই। মানে সিলেটের পর্যটনটা অবহেলিতই আমার মনে হয়। তো যত দ্রুত সম্ভব আপনারা ঘুরে ফেলেন সিলেট, কারণ হচ্ছে সিন্ডিকেট এমন বেপরোয়া হয়েছে, সিলেটের পর্যটন আর পর্যটন থাকবে না, সিলেটের কিছুই আর আপনারা পাবেন না। আমার প্রশ্ন হচ্ছে, সিলেট কি আমরা শুধু স্মৃতিতে বা ছবিতেই পাবো, বাস্তবে কি পাবো না? তাই আমি বলতে চাই সবাইকে, সবাই আওয়াজ তুলেন। আমি অনেক ভাল লাগছে আমার এগুলো দেখে, তিন চার দিন থেকে দেখতেছি সবাই মোটামুটি প্রতিবাদ করতেছে পোস্টের মাধ্যমে। আমি চাই সবাই এই প্রতিবাদটা করুক, কারণ এই সিলেট আমাদের, এই সিলেটের পর্যটন আমাদের। আমাদের সম্পদ চুরি হচ্ছে, এগুলো শুধু খনিজ না, এগুলো হচ্ছে আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি, আমাদের মাটি, আমাদেরই সব। তো ভবিষ্যৎ প্রজন্মকে আপনি কি বলবেন? ওরা কি শুধু ওই ফোনে গেমস খেলবে আর এই অসুস্থ জিন্দেগি পার করবে? ওরা কি এই সৌন্দর্যগুলা দেখবে না বা দেখতে পারবে না? এই দায়িত্বগুলো কিন্তু আমাদের। মানে ভবিষ্যৎ প্রজন্মের এমন অবস্থা হবে, ওরা জাফলং শুধু ছবিতেই দেখবে, সাদা পাথর শুধু ছবিতেই ভিডিওতেই দেখবে, বাস্তবে দেখতে পারবে না। তো তাই কথা না বাড়াই, প্রশ্ন হতো, কথা হচ্ছে একটাই, আমাদের সবাইকে আওয়াজ তুলতে হবে। এই সিন্ডিকেটের মূল কারা, কেন এই সিন্ডিকেট হচ্ছে, এগুলো নিয়ে কথা বলতে হবে, এগুলো থামাতে হবে, জনসাধারণকে প্রতিহত করতে হবে, আইন শৃঙ্খলা বাহিনীকে এগিয়ে আসতে হবে, বা সবাই মিলে আন্দোলন করলে আইন শৃঙ্খলা বাহিনীর চোখে পড়বে, এগুলো আস্তে আস্তে থামবে। আমাদের সিলেটের সকল পর্যটন আমরা পাবো, ভবিষ্যতেও পাবো, বা এখনো আমরা রিফ্রেশমেন্টের জন্য যাই, গেলে আমরা সৌন্দর্যটা পাবো, উপভোগ করতে পারবো, এইটাই। আর সিলেটের সাদা পাথরকে কেন্দ্র করে সবাই ট্রল করতেছে যে বালু থাকতে জাফলং ইয়েতে কক্সবাজার চলে যান, মেঘ চুরি হয়ে যাবে, বালু চুরি হয়ে যাবে, মানে এগুলা ট্রল শুরু হয়ে গেছে। ট্রল না করে আমি বলি কি, প্রতিবাদ করি, আমরা সবাই মিলে প্রতিবাদ করি। ভিডিওটা আপনারা সবাই শেয়ার করে দেন যাতে সবার চোখে পড়ে। আর যে যার জায়গা থেকে যেভাবে সম্ভব এই বিষয়টা নিয়ে প্রতিবাদ করে তুলি আমরা। আর আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনারা যত দ্রুত সম্ভব এগুলো থামান, এই সিন্ডিকেটের ধ্বংস করেন, আপনারা এই সিন্ডিকেটকে ধরেন, যত সিন্ডিকেট আছে সবাইকে আপনারা থামিয়ে দেন। আমাদের সিলেটের পর্যটন আমরা শান্তিপূর্ণভাবে দেখতে চাই, আমরা সিলেটের সৌন্দর্যগুলা আমরা সারা জীবন এরকম সাজিয়ে রাখতে চাই নিজের মতো করে। সিলেটের সবাইকে যেভাবে প্রতি বছর হাজার হাজার পর্যটক পর্যটকরা আসেন, এভাবে আমরা চাই সবসময় সিলেটে মানুষ আসুক, আমরাও যাই এগুলা দেখতে। তো সবাই ভিডিওটা শেয়ার করেন আর যে যার জায়গা থেকে প্রতিবাদ করেন। ভিডিওটা এ পর্যন্তই, এই টপিকের উপরে এই ভিডিওটা ছিল। Thanks for watching and please subscribe my channel and press the bell icon and follow my Facebook page. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.